আকন্দ ফুলের গাছটা দেখো, বেশ ফুল ফুটেছে। গাছটা খুব বড় নয়, কিন্তু সব ডালেই একদম আকন্দ ফুল ফুটে রয়েছে। গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি প্রত্যেকে তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে সকালবেলা না ফুল তুলতে বেরিয়েছি। আজকে সোমবার, যেহেতু পুজো হবে, তো এখান থেকে আকন্দ ফুল তুলে নিলাম। আর ধুত্র ফুলও পেয়েছি। একটু আগেই বেরিয়েছিলাম আর কি পাড়ায়। এরকম পাড়াতে অনেকেরই এরকম ধুত্র ফুলের গাছ রয়েছে, আকন্দ ফুলের গাছ রয়েছে। আবার অনেক সময় কি হয়, বাজার থেকেও কিনে আনে আর কি জয়ন্ত। তো ফুল যেহেতু ছিল বাড়িতে, সেহেতু আর বাজারে বাজার থেকে বলেছি থাক আনতে হবে না, আগের ফুল দিয়ে পুজো হয়ে যাবে, আর আমি এখান থেকে তুলে নেব। মজাটা দেখো কেমন, দেখেছো বাড়ির সামনে কিভাবে বসে রয়েছে দেখো। খুঁজছি কোনো খাবার পাওয়া যায় কিনা। আমাদের গাছে এসেও বোধহয় বসবে না, এখনো সংবাদ পাইনি। পাশের বাড়ির গাছে দেখেছি, ও বাবা না না, সংবাদ পেয়ে গেছে জানো, দল বল নিয়ে এসেছে, রাস্তার পাড়ে ছিল, খুব লাফাচ্ছে। আমাদের অ্যাসবেস্টার আর টিন না, সেহেতু খুব লাফাচ্ছে। আর আমার গাছে না ফুল ফোটেনি গো সেরকম। গাছগুলো এখন কি জানি কি অবস্থা হয়েছে গাছগুলোর, দেখো তোমাদের দেখাই। তো জয়ন্ত সেদিন এই গাছটার ডালও কেটে দিয়েছে জবা ফুলের, এটা বোধহয় আর হবে না জানো তো। এখানটা আবার একটু ছায়া পড়েছে, তো গাছগুলো তোমাদের দেখাই। আর আজকে প্রচুর বেশ জবা ফুল পেয়েছি, আমার গাছে একটা ছিল, দাঁড়াও তুলে নি জবা ফুল। একটা পেলাম, এই গাছটাতেই একটাই জবা ফুল ছিল জানো। আর এই যে এই গাছটা জয়ন্ত একদম ছেটে দিয়েছে। আর এটা তো করবি ফুলের গাছ, এই করবি না, এটা হচ্ছে টগর ফুলের গাছ, এই যে। আর ও এইখানে একটা দেখি ফুটে রয়েছে, দেখো ভাগ্যে রয়েছে নীলকণ্ঠ ফুল পাওয়া। তাই তাও গাছটা দেখো কেমন হয়ে গেছে, বোধহয় এই সময়টা এরকমই হয় জানো। যাক, ঠাকুরকে পুজো দেওয়ার জন্য সব ফুলই পেয়ে গেলাম একে একে। তো ফুলটা তুলে নি।
তো সকালবেলায় জয়ন্তর ব্রেকফাস্ট হয়েছে। ব্রেকফাস্টে চিড়ে ভেজানো দিয়েছি গো, কারণ ও খেতে পাচ্ছে না, কি করা যাবে। আর অনেকে তোমরা বলেছো ডালিয়া খেতে, ও মোটে খেতে চায় না জানো। ডালিয়া, ওটস, ডালিয়ার খিচুড়িটা করে দিলে তো ও খায়, আনা হয়নি সেই জন্য আর করে দেওয়া হয়নি, কিন্তু ওটসটা মোটে খাবে না। আমি বললাম যে তুমি দুধ দিয়ে বা দই দিয়ে ওটস দিয়ে খাও, বেশ ভালো, তো খেলো না। তাই যাই হোক, যেটা পছন্দ করে সেটা দেওয়াই ভালো। তো সেই খেয়ে ও একটু বেরিয়েছে। আর দেখো কত ফুল পেয়েছি, দেখো জবা ফুল, ধুত্র ফুল, আকন্দ ফুল আর নীলকণ্ঠ ফুল। আজকে মেয়ে খুব খুশি হবে যে সব ফুল দিয়ে আজকে বাবার পুজো হবে সুন্দর করে। আর সকালবেলায় এখানে বিছানাপত্র তুলে নিলাম। আর ওইখানে জানো মশারিটা ওইখানে ওইভাবে রাখতে বলেছে, আর কিছুতেই গুছাতে দেবে না। সে নাকি মশারি খাটাতে তার ভালো লাগে না, ওই জন্য বলেছে ওইভাবে তাও রেখে দাও। কি করবো বলো, ওইভাবে তাই রেখে দিলাম। এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এসে ঢুকে দেখো শুয়ে পড়েছে, দেখেছো, এসে শুয়ে পড়েছে।
কি করব, সকালবেলা আজকে চিড়ে খাইয়েছে, সিদ্ধ না ভেজানো খেয়ে ওই খেয়েছি। আর তারপরে শরীরটা সেরকম জুত দিচ্ছে না, মানে স্বাদ দিচ্ছে না।
সেই জন্য বাড়ি চলে এলাম।
বাড়ি চলে এলাম, এসে একটু রেস্ট নিয়ে পরে স্নান ফান করবো, রান্না বান্না হবে, তারপরে খাবো। খেয়ে আবার একটু ঘুম দিতে হবে। ঘুম কম হচ্ছে আমার, ঘুম একদম কম, যার জন্যই আমার শরীরটা এরকমই আছে। রাত্রিবেলা কালকে একটা দেড়টা অবধি জেগে আছি, ঘুমই আসছে না।
না কেন আসছে না সেটা বলো, ফোন বিগড়েছে।
ফোন তো বেগড়ায়, আমার ফোন মাঝে মাঝেই বেগড়ায়। এদের সব দামি ফোন, আমার সেই তিন হাজার টাকার ফোন।
না সেটার বয়স হয়েছে বলো, ওটার বয়স হয়েছে সেই জন্য তো।
ছয় চোদ্দো সালে কেনা হয়েছিল না, চোদ্দো সালে কিনেছিলাম, দশ বছর চলছে এখনও।
হ্যাঁ, আর চব্বিশ সাল, দশ বছর, আবার কত, আবার কত চাও,
মাঝে মাঝে বিগড়ে যায়, আবার মাঝে মাঝে ঠিক হয়। আর চলবে না আর, একে চেঞ্জ করতেই হবে, কিচ্ছু করার নেই।
আর চলবে না একদম।
যাই হোক, তোমরা সবাই ভালো থেকো এটুকু বলি। আমি হয়ে যাবো, আজ হচ্ছি, রাতের ব্যথাটা অনেকটা কমেছি, সেলাইটা কাটলে পরে তবে বোঝা যাবে। মাড়িটা একটু ফোলা রয়েছে, ডাক্তার কাছে যেতে হবে, বৃহস্পতিবারই যাবো, একবারে কাটবে যখন একবারেই দেখাবো। ঠিক আছে।
না, দাঁতের এটাই কি হয়েছে জানো, এখন কথা বলা বন্ধ। এখন একটু কথাটা এমনি একটু ভার ভারী কি কম কথা বলে, কিন্তু বাইরে কম কথা বলে না, বাইরে খুব বেশি কথা বলে। আমাদের বাড়িতেই চুপচাপ থাকে, আসো রান্না করো, খাবো, শোবো। হ্যাঁ জানো, তাও এখন আরও বেচারা কষ্টে এখন কথা বন্ধ হয়ে গেছে। তো এখন রান্না শুরু করেছি, ভাত হয়ে গেছে। আর দেখো একটা লাউ এনেছে, আজকে লাউয়ের শুক্তো বানাবো। যে দেখো লাউটা বেশ বড়, তো আজকে এই লাউটাই বানাবো। শুক্তো করার জন্য লাউ কেটে নিলাম, আর এখানে একটু আলু কেটে নিলাম, হচ্ছে আলু একটু ভেজে নেব। রোজ রোজ আসলে কি বলতো সুজি খেতে চায় না, কারণ ও একটু মিষ্টিটাকে অ্যাভয়েডই করে। অনেকে তোমরা বলেছো যে তুমি এত মিষ্টি খাও, তোমার কেক এগুলো অ্যাকচুয়ালি কি বলতো, ছাড় দুধ তো খেতে চায় না অতটা, সেই জন্য ওই মাঝে মাঝে যখন বলে ছানা, সেই জন্য একটু ছানা করে দিই, আর তাও ছানাটা একটুখানি খায়। তো দুধের প্রোডাক্টটাকে আমি একটু কমই দিই জানো তুলনামূলকভাবে, কারণ দুধটা খাওয়া ভালো, দুধ দিয়ে মুড়ি দিয়ে দুধ দিয়ে চিড়া দিয়ে সব কিছুই ভালো লাগে। তো কি আর করা যাবে, কিন্তু কি এক এক সময় কি বলতো ব্রেকফাস্ট আবার জয়ন্তের জন্য রুটি, আবার ওর জন্য আলাদা, তো সেই জন্য এক এক সময় করা হয় না গো। সেই জন্যই হয়তো যেদিন করতে পারি না সেদিনই ওই রকম একটু কেক, একটু ছানা বা দুধ এগুলোই খেয়ে নেয়। তো যাই হোক, আর কথা বাড়াচ্ছি না, এখন রান্নাবান্নাটা আগে কমপ্লিট করি, তারপরে আবার স্নান সেরে পুজো দেবো। আমি ওই ঘরে পুজো দেবো আর মেয়ে আবার এই ঘরে পুজো দেবে। তো চলো তাহলে রান্নাটা শুরু করে নিই। তো লাউয়ের মধ্যে রাঁধুনি ফোড়ন দিলাম, আর নুন মিষ্টি একটু হলুদ দিয়ে, আর একটু আদা বাটা দেবো লাউটা মজে গেলে। তো রান্না করতে করতে সুস্মিতাদির সাথে খুব গল্প করলাম ফোনে। সুস্মিতাদির খুব বোন এসছিল, বোন আর চন্দন সুস্মিতাদির বাড়িতে, তো খুব মজা করলো, দিয়াদের বাড়িতেও মজা করলো, সেই সব গল্প শুনলাম সুস্মিতাদির কাছে। খুব ভালো লাগলো দিদি, তুমি আমার কাছে এত গল্প করলে শুনে। তো পরিবারের লোকজনের সাথে এরকম একটু মাঝে মাঝে গল্প করলে, কথা বললে ভালোই লাগে। তারপরে আর শ্রাবন্তী, তুমি বলেছো যে আমাদের গাছের কাঁঠাল বা এঁচোড় খাবে, তার জন্য কিন্তু আসতে হবে, কারণ সবসময় দেখো বোঝাই করে নিয়ে যাওয়া যায় না। যদিও তুমি তোমার বাড়িতে যেতে বলেছো, নিশ্চয়ই যাবো গো, সবাই বলেছো কম বেশি করে। আসলে পায়েলকে নিয়ে যাওয়াটা খুব চাপের, সবসময় হয়ে ওঠে না।
কারণ ও এখন অতটা না মানে হাঁটতে চলতে একটু লেজি তো, সেই জন্য কি বলো তো মানে চলতে অসুবিধা হয়, ট্রেনে বাসে একটু প্রবলেম হয়, ওকে নিয়ে যাওয়া মানে গাড়ি করে যাওয়া, এই ব্যাপারটা তো হয় আর কি। তো নিশ্চয়ই যাবো, সবাইকেই বলছি নিশ্চয়ই যাব, সবার বাড়িতেই আস্তে আস্তে যাব। ওর আরও উন্নতি হবে যখন, তখন আরও, যখন ও ঠিকঠাক চলতে পারবে তখন আরও যাব। একটা সময় না সত্যি খুব মজা করতাম, মানে শুধু আমার কানে শোনা বাকি, আর আমি ছুটতাম সবার বাড়ি। তো সেই দিনগুলোর কথা মনে পড়ে, কিন্তু কি করা যাবে বলো, সময় যখন যেরকম হবে সেরকমই তো চলতে হবে, পরিস্থিতি যেরকম হবে সেরকমই ভাবে সবাইকে মানিয়ে নিয়ে চলতে হয়। তো চলো এই কথা বলতে বলতে আমার শুক্তোটাও কমপ্লিট। এই যে শুক্তো করা আবার কমপ্লিট।
এই পুজো দিয়ে উঠলাম ঠাকুরকে। আজকে প্রচুর ফুল পেয়েছি, আগে মন ভরে পুজো দিয়েছি। তো ঠাকুরকে পাঁচ ফল এবং মিষ্টি দিয়ে পুজো দিয়েছি। প্রত্যেক সোমবারই তাই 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 করি। আর তিনটে ধূপকাঠি এবং মোমবাতি। ফুলকো লুচি, এই যে ফুলকো ফুলকো লুচি হচ্ছে এখন। আবার একটা তেলে ছাড়লো। এটা হচ্ছে আমার খাবার হচ্ছে পুজোর পরে।
আজকে হচ্ছে লুচি।
লুচি হচ্ছে। প্রত্যেক দিন সুজি ভাল লাগে না খেতে, সেজন্য ঘুরিয়ে ফিরিয়ে হচ্ছে। এখানে ফুলকো ফুলকো লুচি আর ওখানে আলু ভাজা। এই হচ্ছে পুজোর পরে আমার খাবার। এবারে খাবারটা খেয়ে নেব, পুজো তো কমপ্লিট। তো এখন খেয়ে নিই, খুব খিদে পেয়ে গেছে। আজ একটু পুজোটা দিতে দিতে লেট হয়ে গেছে জানো তো। তো আমার চুলটা একটু ক্লিপ করে নিলাম, চুলটা মুখে চোখে পড়ছে বলে। তো খেয়ে নিই এখন। তো এখানেই ভিডিওটা এন্ড করছি। যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দিও, আর কীরকম লাগলো আমাদের জানিও আজকের ভিডিওটা। আর এখনও যদি আমাদের জীবনকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে যদি ভিডিওসগুলো ভালো লাগছে তাহলে সাবস্ক্রাইব করে দিও আমাদের জীবনকে। আর আরেকটা ভিডিও নিয়ে কালকে দেখা হচ্ছে, এখনের জন্য বাই বাই।